হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয় আমরা জানব বিষ্ণুর মাস কিন্তু শুরু হয়ে গেছে, আর কার্তিক মাস কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস যেটা অলরেডি শুরু হয়ে গেছে, আর এটাই কিন্তু বিষ্ণুদেবের মাস। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওয় আমরা জানব এই বিষ্ণুর মাসে অবশ্যই সাতটা উপায় আপনাকে জানতে হবে এবং মানতে হবে, তবেই কিন্তু আপনি আপনার জীবনের জটিলতা থেকে মুক্তি লাভ করতে পারবেন। কারণ বিষ্ণুদেবের কৃপায় আপনি উন্নতির শিখরে পৌঁছে যেতে পারবেন। কারণ কার্তিক মাসকেই ভগবান বিষ্ণুর মাস বলে মনে করা হয়। শাস্ত্রে কার্তিক মাস সম্বন্ধে নানা নিয়মের কথা বলা আছে, আর এই মাসে বিশেষ কিছু উপায় যদি আপনি পালন করতে পারেন তাহলে প্রভু বিষ্ণুর কৃপা আপনি লাভ করতে পারবেন। উনিশে অক্টোবর থেকে শুরু হয়ে গেছে কার্তিক মাস, চলবে সতেরোই নভেম্বর পর্যন্ত। মাসটা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কার্তিক মাসকে ভগবান বিষ্ণুর মাস মনে করা হয়। শাস্ত্রে এই কার্তিক মাস সম্বন্ধে বিভিন্ন নিয়ম আছে, আর এই মাসে বিশেষ কিছু উপায় আছে, যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন তাহলে প্রভু বিষ্ণুর কৃপা আপনি লাভ করতে পারবেন। তাহলে আজকের ভিডিওয়ে আমরা জানব সেই উপায়গুলো কি কি। কার্তিক মাস জুড়ে সূর্যোদয় সূর্যাস্তের সময় যদি বাড়ির ঠাকুরের আসনে একটা প্রদীপ জ্বালাতে পারেন, তেল বা ঘি যে কোনো জিনিস ব্যবহার করতেই পারেন, যদি আপনি একটা প্রদীপ প্রজ্বলন করতে পারেন সেটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। প্রত্যেক দিন স্নানের পর শুদ্ধ বসনে যদি তুলসী গাছের গোড়ায় জল দিতে পারেন কার্তিক মাসে তাহলে অত্যন্ত শুভ। এরই সঙ্গে তুলসী গাছকে ফুল সহ পুজো করতে পারলেও খুব ভালো ফল লাভ করবেন। জল ঢালার পর ফুল দেবেন, তারপরে ধূপ ও প্রদীপ জেলে আরতি করে করজোড়ে প্রভু বিষ্ণুকে স্মরণ করবেন, মনোবাসনা জানাবেন, খুব ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। প্রত্যেক সপ্তাহে যে কোনো একটা দিন নিরামিষ আহার গ্রহণ করুন, কারণ মাছ মাংসের সঙ্গে সঙ্গে পেঁয়াজ রসুন খাওয়া কিন্তু বাদ দিতে হবে, তবেই আপনি নিরামিষ খাবার গ্রহণ করছেন, সেটা কিন্তু অত্যন্ত ভালো হবে। যদি পারেন কার্তিক মাসে অবশ্যই করবেন। সাধ্য মতো দান ধ্যান করার চেষ্টা করবেন কার্তিক মাসে। খাবার জিনিস হোক, বিশেষ করে অন্ন দান করতে পারলে সেটা খুবই ভালো। এছাড়াও বস্ত্র বা অন্যান্য জিনিসও কিন্তু আপনি এই মাসে দান করতে পারেন। এছাড়াও ঘর বাড়ি নিয়মিত পরিষ্কার করবেন, এতে বাড়ির লক্ষ্মী শ্রী বজায় থাকবে। বিশেষ করে সদর দরজার সামনেটাও বাথরুমে কোনো মতে অপরিষ্কার রাখা কিন্তু এই সময়টাই যাবে না। সম্ভব হলে সপ্তাহে একদিন করে ভোরবেলা গঙ্গা স্নান করতে পারেন, এতে অবশ্যই জ্ঞাত বা অজ্ঞাত অবস্থায় আপনি যে পাপ করেছেন সেখান থেকেও আপনি মুক্তি লাভ করতে পারবেন। প্রত্যেক দিন স্নানের পর শুদ্ধ বসনে যদি পারেন বিষ্ণুজির মন্ত্র পাঠ করতে পারেন, এটা অত্যন্ত ভালো। জীবনে সফলতার পথে আসা বাধা থেকে আপনি কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। তো আজকের ভিডিওই আমরা আপনাদের জানালাম যে এই কার্তিক মাসে এই বিশেষ নিয়মগুলো আপনারা অবশ্যই পালন করুন, তাতে আপনারাই কিন্তু উপকৃত হবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।